ওই
কি?
তুই এত কিপটা কেন?
আরে কি করছি?
কতগুলা মিস কল দিলাম, একবার ব্যাক করতে পারতি।
টাকা নাই, কিভাবে করব?
ইমার্জেন্সি এনে তো দিতে পারতি।
সেটাও শেষ।
ও আচ্ছা, সকাল থেকে কল দিতেছি, এখন দুপুরবেলা অনলাইনে এসে বলো টাকা নেই।
কি আর করব?
আর এই দুইটা অবধি কেউ ঘুমায়? জমিদার যে সে বারোটা ওঠে, আর তুই তো দুইটাই।
আরে পকেট ফাঁকা, তাই এত জমিদারি।
মানে?
মানে আর কি, ঘুমিয়ে থাকলে ক্ষুধা লাগে না, তাই আর কি।
মানে তোর কাছে দুপুরের খাবারের খাওয়ার টাকা নেই?
এই আছে অল্প কিছু।
কত টাকা আছে শুনি?
সত্যি বলবো?
হ্যাঁ সত্যি বল।
বারো টাকা আছে।
বারো টাকা দিয়ে কি খাবি?
এক কাপ চা, একটা কেক।
এগুলা খাবি তুই দুপুরের খাবার না খেয়ে?
খাইতেছি তো।
কোথায় এখন?
এই তো একটা চায়ের দোকানে বসে চা খাচ্ছি, সাথে একটা সিনেমা ফ্রি দেখতেছি।
কি সিনেমা?
ছুঁয়ে দিলে মন।
কার সিনেমা?
আরফিন শুভ, আর নায়িকার নাম জানি না।
সিনেমাটা কেমন?
অনেক রোমান্টিক।
আচ্ছা, তোর বিকাশ আছে?
হ্যাঁ আছে, তবে একটা টাকাও নেই।
আচ্ছা, আমার একটা কাজ করে দিবি?
কি কাজ?
করে দিবি কিনা বল।
আচ্ছা দিব, বল এবার কি কাজ করতে হবে?
তোকে আমি এক হাজার টাকা দিতেছি বিকাশ, তুই বিরিয়ানি কিনে নিবি।
তারপর?
দুই প্যাকেট কিনবি, কিন্তু তারপর যে টাকা থাকবে ফোনে ভরবি, আর যা থাকবে নিজের কাছে রাখবি।
কিন্তু বিরিয়ানি দিয়ে কি করব?
প্লাস্টিক। এখন খাবি এক প্যাকেট, আর এক প্যাকেট রাতে খাবি।
আর মোবাইলে টাকা ভরে কি করব?
তুই যে সিনেমাটা দেখলি এটা আমাকে বলবি কল দিয়ে,
কি বলবো সিনেমা?
সিনেমার কাহিনীটা বলবি।
আচ্ছা।
तुझे कितना चाहने लगे हम।